দেশে ফিরছেন তারেক রহমান। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী দেড় মাসের মধ্যেই যুক্তরাজ্যের লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিন রাজধানী ঢাকাকে জনসমুদ্রে পরিণত করার প্রস্তুতি শুরু করেছে বিএনপি। দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল জননন্দিত এই শীর্ষ নেতাকে স্বাগত জানাতে ২০ লাখ নেতাকর্মীর সমাগমের টার্গেট করে নিয়েছে। তারেক রহমানের প্রতি তারা উদার এবং ভালোবাসা দেখিয়ে দেশের মধ্যেই গণতন্ত্র ফেরত আনার জন্যই আন্দোলনে মাঠে থাকার উদ্দেশ্যে তারেক রহমান দেশে ফিরছেন। দলের প্রাণস্পন্দন তারেক রহমানের আগমনে কেন্দ্র করে দেশব্যাপী নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। বিএনপি এবং লন্ডনের ঘনিষ্ঠ সূত্রগুলো এসব তথ্য নিশ্চিত করেছেন।